গতকাল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যুব উন্নয়ন অধিদপ্তর একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে। দেশের আটচল্লিশ জেলা ভিত্তিক বেকার যুবকদের। নমস্কার, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রুদ্র, আপনাদের সাথেই আছি আমার ইউটিউব চ্যানেল টিউব রুদ্রে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ এক খবর, বিশেষ করে যারা দেশের বিভিন্ন জায়গা থেকে freelancing শিখে নিজের কেরিয়ার করতে চান তাদের জন্য। গতকাল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যুব উন্নয়ন অধিদপ্তর একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে। দেশের আটচল্লিশ জেলা ভিত্তিক বেকার যুবকদের freelancing প্রশিক্ষণ কার্যক্রম এর আওতায় বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। এই যে সাতই সেপ্টেম্বর দু হাজার দু হাজার পঁচিশ মানে হচ্ছে গতকাল। যাতে কি আছে যে জেলাসমূহ কি কি আছে, যে ঢাকা বিভাগ, যে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, এরকম। এরপর আছে ময়মনসিংহ বিভাগ, আছে চট্টগ্রাম বিভাগ, এরপর আছে রাজশাহী বিভাগ, তারপরে কি খুলনা বিভাগ, আর রংপুর বিভাগ, বরিশাল বিভাগ, আচ্ছা কি সিলেট বিভাগ, হবিগঞ্জ ও মৌলভীবাজার। এখানে কিন্তু চৌষট্টি জেলা না, এখানে হচ্ছে আটচল্লিশ জেলা প্রকল্প, আর বাকি ষোলো জেলার প্রকল্প এটা আলাদা আরেকটা আন্ডারে চলে। আর এই আটচল্লিশ জেলার আন্ডারে এটা হচ্ছে চতুর্থ ব্যাচ। এখন যে ব্যাচটা মানে যারা সামনে আপনারা পরীক্ষা দিবেন, মানে যারা ভর্তি হবে, যারা এই যে freelancing প্রশিক্ষণে ভর্তি ব্যক্তি, মানে আজকের এই বিজ্ঞপ্তির মাধ্যমে যারা আবেদন প্রক্রিয়া যাবে, করবে, আবেদন করবে, তারা হচ্ছে চতুর্থ ব্যাচ হিসেবে এই আটচল্লিশ জেলার প্রকল্পে যোগদান করবে। এই প্রকল্পের আয়োজন মানে প্রশিক্ষণ প্রতিষ্ঠান হচ্ছে e learning and earning limited, যা মূলত মেইন ব্রাঞ্চ ঢাকাতে অবস্থিত, বাট এটা প্রত্যেকটা জেলাতেই এদের ব্রাঞ্চ আছে। ই লার্নিং অ্যান্ড আর্নিং অফিসের নিজস্ব ব্রাঞ্চ আছে। আবেদনটা মূলত আজকে থেকেই করা যাবে, আর মানে করা যাবে এটা, এটা হচ্ছে আবেদনের লিঙ্ক, আবেদনের লিঙ্ক, এই যে আবেদনের লিঙ্ক আমি এটা আমার ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দিয়ে দিয়ে দেবো। আবেদন মূলত আজকে থেকে চলবে, গতকাল থেকে অবশ্যই স্টার্ট হয়ে গেছে। আর এটা কিন্তু চলবে আগামী তেইশ নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে রাত এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, মানে হচ্ছে তেইশ তারিখ পর্যন্ত। কিন্তু এই যে সফলভাবে যারা আবেদন দাখিলের পর আবেদনের কপি ডাউনলোড করতে হবে। যারা এখানে আবেদন করবে তারা অবশ্যই আবেদন করার পরে সফলভাবে কপি ডাউনলোড করবে। চলুন এবার এই কোর্সের সুবিধাগুলো দেখে নিয়ে যাক। এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফি প্রয়োজন হবে না। অধিভুক্ত প্রশিক্ষণার্থীরা দৈনিক দুশো টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত খাবারের নাস্তা, সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে।
সো সবাই বুঝতে পারছেন যে এই ট্রেনিং সম্পূর্ণ বিনামূল্যে। তবে শিক্ষার্থীদের প্রতিদিনের যাতায়াত ভাতা, খাবার ভাতা ও কোনো আর্থিক সহযোগিতা এই এই রিলেটেড দেওয়া আছে যে মানে যে দৈনিক দুশো টাকা করে ভাতা দেওয়া হবে। এটা আসলে ডেইলি দেওয়া আছে, বাট দৈনিকটা না, এটা আমি যেহেতু করেছি এটা হচ্ছে যে পুরো কোর্স শেষে আপনাদের দিয়ে দেওয়া হবে। আর পার ডেলি সকালে নাস্তা পাবেন, দুপুরে খাবার ও বিকালে নাস্তা পাবেন। এটা সবসময় তারা মানসম্মতি দেয়, মোটামুটি ভালো খাবার দেয়। কিন্তু যারা কোর্সটি শেষ করবেন তারা freelancing-এর বেসিক থেকে শুরু করে প্রফেশনাল লেভেল পর্যন্ত দক্ষতা অর্জন করতে পারবেন। এটা আমি যেহেতু করেছি আমি নিজেও বুঝতে পারছেন সবাই। ধন্যবাদ। সো বন্ধুরা, আমি আর বিস্তারিত সব কিছু পড়তে চাচ্ছি না, কারণ আমি যদি বিস্তারিত পড়তে যাই তাহলে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে। আমি এটা পিন কমেন্ট বা আমি কোনো আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এটা দেখে দেবেন বিজ্ঞপ্তিটা। সো বন্ধুরা, আমাদের দেশের তরুণ প্রজন্মই আগামী দিনের শক্তি। চাকরির জন্য অপেক্ষা না করে যদি আমরা স্কিল ডেভেলপ করতে পারি তাহলে freelancing-এর মাধ্যমে ঘরে বসে আয় করা সম্ভব। এই ধরনের প্রশিক্ষণ প্রোগ্রাম আমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে যাদের আগ্রহ আছে এখনই অনলাইনে আবেদন করে ফেলো। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর অবশ্যই Tube Rudro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে শুভকামনা, দেখা হবে পরের ভিডিওতে।